আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানিয়ে ফেলছি বাঁধাকপির পাকোড়া, আর এটি খেতে ভীষণই মজা। একে তো ঠান্ডা পড়েছে, আবার তার উপরে আবার বৃষ্টি, এতে জমে যাবে তাই না এরকম বাঁধাকপির পাকোড়া হলে। তাই আমি দেখে কি দিচ্ছি দেখে নিন। আমি এখানে বাঁধাকপি একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, আর এতে দিয়ে দিয়েছি নুন। আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এতে দিয়ে দিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আর এখানে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো হাফ বাটি। আর যতটাই চালের গুঁড়োটা নেবেন ততটাই ঠিক বেসনটা নেব। আমি এখানে একটা বেসনের প্যাকেট থেকে বেসন নিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই শীতের সন্ধ্যায় এরকম বাঁধাকপির পাকোড়া হলে সন্ধ্যেটা জমে যাবে। একে তো ঠান্ডা পড়েছে, আবার বৃষ্টি, তো ঠান্ডায় তো একদমই ছেলে মেয়েটা কেউ বাইরে বেরোতে চাইছে না। তো মা আজকে কিছু একটু মুচমুচে কিছু হলে ভালোই হয়, তাই কিছুটা বাঁধাকপি ছিল বাড়িতে, তাই সেটা দিয়ে আজকে বাঁধাকপির পাকোড়াটা করে নিলাম। আর এতে আমি একটা দিয়ে দিলাম ডিম। ডিমটা দেওয়ার কারণে এটি আরও মুচমুচে হয়ে যাবে আর খেতে আরোই মজা হবে। দিয়ে আমি সবগুলো ভালোভাবে খুব চেপে চেপে মাখিয়ে নেব। আর এতে আমি এতটুকু পানি দেব না, এটি আমি ভালোভাবে মিক্স করে নেব। আর একটু চেপে চেপে মেখে নিলেই এ থেকে অনেকটা বাঁধাকপিটা নরম হয়ে যায় আর এটি একদমই সফট হয়ে যায়। এটি আমার ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। আর আমি এখানে একটা উনানে কড়া বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি ভাজবার জন্য সাদা তেল। আমি এখানে একটু বেশি পরিমাণেই তেল দিয়ে দিলাম যাতে মুচমুচে করে ভাজা যায়। তেলটা আমার গরম হয়ে গেছে, আর আমি একটু করে নিয়ে যে যেরকম শেপ দেবেন আমি একটু চ্যাপটা করে গোল করে নিয়ে একটু চ্যাপটা করে দেবো যাতে একটু দেখতে ভালো লাগে। আমি একটি একটি করে যতগুলো কড়াই ধরে ততগুলোই দিয়ে দেবো।
এখন ওই আর দেখাতে হবে না।
একটি একটি করে আমি সবগুলোই কড়াই দিয়ে দেবো। আমি সবগুলোই কড়াই দিয়ে দিচ্ছি।
একটু সরিয়ে নেব যাতে আরও একটি দিয়ে দিতে পারি। এতে আমি এতে মোট আটটি দিয়ে দিয়েছি। দেখ এক পিসটা একটু ভাজা হয়ে গেলে তবে আরেক দিকটা আমি উল্টে নেব। এপিট ওপিট করে এটিকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই শীতের সন্ধ্যায় বলুন, এরকম সন্ধেবেলায় খেতে কারি না ভালো লাগে। আর তার উপরে আবার বৃষ্টি, একদমই তো নাজেহাল হয়ে গেছে সব বৃষ্টিতে। আর তাই এরকম যদি গরম গরম বাঁধাকপির পাকোড়া থাকে, সন্ধ্যেটা ব্যাস জমে যাবে, আর কিছু লাগবে না। এপিট ওপিট করে আমি সবগুলোই ভালোভাবে মুচমুচে করে ভেজে নেব। আর এটি খেতে ভীষণই মজার হয়। হ্যাঁ বন্ধুরা, একবার হলেও আপনারা এটি বাড়িতে তৈরি করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমি এপিট ওপিট করে সবগুলো ভালোভাবে উল্টে দিলাম। দেখুন আমার কালারটিও কতটা চেঞ্জ হয়ে গেছে, এটি অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে।
কি আপনি নিচে
যা আবারও উল্টে পাল্টে নেব।
হ্যাঁ, এখন নিচে তুলবেন?
সবগুলি আমি উল্টে নিচ্ছি, নিয়ে ভালোভাবে ভেজে নেব। যে আমার এগুলো হয়ে গেছে, আমি আর একবার উল্টে নিয়ে এগুলোকে তুলে নেব। একদমই মচমচে হয়ে গেছে আর কালারটিও কত সুন্দর চলে এসেছে, দেখেই বুঝতে পারছেন। এগুলোকে আমি একটা প্লেটে তুলে নেব। আমার সবগুলি ভাজা হয়ে গেল। আরও যে কটা বাকি আছে আমি সবগুলো ঠিক একইভাবে কড়াই দিয়ে দেবো। আমার যে কটা বাকি আছে আমি কড়াই দিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন। আমার সবগুলি দেওয়া হয়ে গেল। আর এক পিসটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টে পাল্টে ঠিক আগেটার মতন ভেজে নেব। দেখুন কালারটাও কত সুন্দর চলে এসেছে।
ব্যাস, এপিট ওপিট করে আমি ভেজে নেব। আমার সন্ধ্যায় আর এই বৃষ্টি মরশুমে আমার রেডি হয়ে গেল মুচমুচে বাঁধাকপির পাকোড়া। আমি সবগুলোই তুলে নেব। ব্যাস, আমার রেডি হয়ে গেল বাঁধাকপির পাকোড়া।